শহরের এক কোণে বাস করত এক যুবক, নাম তার হারুন। বয়স কেবল মাত্র পঁচিশ, কিন্তু জীবন যেন দুনিয়ার রঙিন মোহে পুরোপুরি ঢেকে গিয়েছিল। রাতভর বন্ধুবান্ধবের সঙ্গে পার্টি, গান, নাচ, মাদক সবই ছিল তার জীবনের অংশ। মসজিদ বা নামাজ, সে তো হারুনের জীবন থেকে অনেক দূরের কোনো শব্দ মাত্র। হারুনের বাবা মা ছিলেন ধার্মিক। অনেক বোঝানোর চেষ্টা করেছেন ছেলেকে, কিন্তু প্রতিবারই হারুন বিরক্ত হয়ে বলত, আল্লাহর কাজ এখন না, এখন শুধু জীবন উপভোগ করতে চাই। এক রাতে শহরের এক বড় পার্টি শেষে গাড়ি করে ফিরছিল হারুন। তার সাথে ছিল তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু রায়হান। তারা মদ্যপ অবস্থায় ছিল, গাড়ির স্পিড ছিল অনেক বেশি। হঠাৎ করে রাস্তার মোড় ঘুরতেই এক ট্রাক তাদের গাড়িকে সজোরে ধাক্কা মারে। পুরো গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। রায়হান ঘটনাস্থলেই মারা যায়, আর হারুনের শরীরের একাধিক জায়গায় গুরুতর আঘাত লাগে। সে অজ্ঞান হয়ে পড়ে রক্তাক্ত অবস্থায়। চারপাশের লোক জড়ো হয় ঠিকই, কিন্তু কেউ তার দিকে সাহায্যের হাত বাড়ায় না। কেউ ছবি তোলে, কেউ ভিডিও করে, কিন্তু কেউ কাছে আসে না। ঠিক সেই সময় দূরের এক মসজিদের বৃদ্ধ ইমাম সাহেব নামাজ শেষে রাস্তা ধরে বাড়ি ফিরছিলেন। দূর থেকে দুর্ঘটনার খবর পেয়ে দৌড়ে এসে দেখেন রক্তাক্ত যুবকটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এক মুহূর্ত দেরি না করে নিজের টাকা দিয়ে রিকশা ডেকে হারুনকে হাসপাতালে নিয়ে যান। দুই দিন পর হারুন যখন জ্ঞান ফিরে পায়, তার পাশে বসে থাকা ইমাম সাহেবকে দেখে অবাক হয়। হারুন বলে, আপনি কে? আমাকে তো চিনেন না, আমাকে কেন বাঁচালেন? ইমাম সাহেব শান্ত কণ্ঠে বলেন, চিনি না, কিন্তু জানি তুমি একজন মানুষ। আর মানুষ যখন বিপদে পড়ে তখন ধর্ম নয়, মানবতা আগে আসে। আর মুসলমান হিসেবে তোমার প্রতি আমার দায়িত্ব ছিল। হারুন থমকে যায়, হৃদয়ে যেন একটা কাঁপুনি ওঠে। ইমাম সাহেব আবার বলেন, আল্লাহ তোমাকে আরেকটা জীবন দিয়েছেন, তুমি এখনই আল্লাহর পথে ফিরে আসো। আল্লাহ সব সময় অপেক্ষা করেন তার বান্দা কবে ফিরবে। এই কথাগুলো যেন হারুনের হৃদয়ে বজ্রপাত করে। সারা জীবন যে জীবনকে শুধু উপভোগ বলে জেনেছিল, আজ প্রথমবার মনে হল এই জীবন তো শেষ হয়ে যেতে পারত। আল্লাহ আমাকে সময় দিয়েছেন, এখন যদি না ফিরি তবে কখন? হাসপাতাল থেকে বের হওয়ার পর হারুন প্রথমবারের মতো অজু করে নামাজে দাঁড়ায়। চোখে পানি, প্রত্যেক রাকাত যেন অনুশোচনার ভাষা হয়ে ওঠে। সে একে একে তার পুরনো জীবন থেকে নিজেকে গুটিয়ে নেয়। বন্ধুবান্ধব যাদের সঙ্গে হারাম কাজ করত তাদের ছেড়ে দেয়। কেউ কেউ উপহাস করে, কেউ বলে ভণ্ডামি চার, কিন্তু সে পিছু হটে না।
হারুনের বাবা মাও এখন খুশি, এক বছর পেরিয়ে গেছে। এখন হারুন প্রতি শুক্রবার স্থানীয় মসজিদে যুবকদের জন্য ইসলামিক ক্লাস নেয়। সে নিজেই বলে, আমি গুনাহগার ছিলাম, কিন্তু আল্লাহ আমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছিলেন। আমি যদি বদলাতে পারি, তাহলে তুমিও পারো। মানুষ তার কথা শুনে অনুপ্রাণিত হয়। বহু পথ হারুন উত্তর দেয়, যখন তুমি বুঝবে আল্লাহর দয়া তোমার গুনাহর চেয়ে বড়, তখন বদলানো সহজ হয়ে যাবে। তাওবা মানে শুধু কান্না নয়, তাওবা মানে জীবনের দিক পরিবর্তন। এই গল্প থেকে আমরা শিখতে পারি, আল্লাহর রহমত থেকে কেউ হতাশ হবে না। কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না।